আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower machine. এছাড়াও খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি, যেমন এন্টিকিক ব্লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে আপনার হ্যান্ড পুশ lawn mower বা ম্যানুয়ালি ঘাস কাটার মেশিন, যেটি হচ্ছে আপনার ধাক্কা দিলেই ঘাস কাটবে, যেখানে চাকা ঘুরবে সেখানে ব্লেডটা ঘুরবে, রোটেটরি ব্লেড থাকে পাঁচটা, যেটা হচ্ছে আপনার টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। এটা আসলে মেনলি হচ্ছে স্পেসিফিক দুর্বা ঘাস কাটার জন্য, যেমন অনেকে হচ্ছে বিভিন্ন ধরনের বাড়ির আঙিনার মাঠ রয়েছে, তারপর স্কুল কলেজ মাদ্রাসার বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মাঠ রয়েছে, এগুলোতে আসলে দুর্বা ঘাস জন্মে থাকে। তো এই এই ঘাসগুলো কাটার জন্য এবং সুন্দরভাবে রাখার জন্য, যাতে দেখতেও ভালো দেখা যায়, তো এই ঘাসগুলো কাটার জন্য এবং সুন্দরভাবে রাখার জন্য এই মেশিনটি আপনারা খুব অল্প দামে পেয়ে যাচ্ছেন। এবং এটা একবার পারচেস করার পরে আপনাদের আলাদা কোনো খরচ প্রয়োজন হচ্ছে না, যেমন এটার মধ্যে আপনার তেল লাগে না, মোবিল লাগে না, আপনার বিদ্যুৎ লাগে না। তো এটা হচ্ছে আপনার জাস্ট ধাক্কা দিবেন এবং ঘাস কাটবে। এবং এটাতে দেখতে পাচ্ছেন আমার পাশে ভিডিও চলছে যে এটাতে হচ্ছে আপনার একটা সুন্দর বাস্কেট দেওয়া রয়েছে, ঘাসগুলা কেটে ওই বাস্কেটে জমা হবে। তো আর এটার মানে ব্যবহার করাও একদম সহজ, যে কেউ এটা ব্যবহার করতে পারবে, মানে একদম বাড়ির বাচ্চা থেকে মহিলারাও এটা শুধু ধাক্কা দিবে এবং ঘাস কাটবে। এবং এটাতে আলাদা বিদ্যুৎ সংযোগের প্রয়োজন হয় না, আলাদা তেল লাগতেছে না, মোবিল লাগতেছে না। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং দেখতে থাকুন কিভাবে মানে ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের সাহায্যে মাঠের ঘাস কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, খেলা শুরু।
চুয়াল্লিশ।